তো গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে আমি চলে এসেছি মাঠে। তো মাঠে আসার কারণ হচ্ছে কুকুর আমাদের এই চারা ধানের গাছগুলোকে নষ্ট করে দিয়েছে। দেখতে থাকুন কি করছি আমি।
আমাকে এখানে ঠিক করতে হবে, দড়ি কেটে দিয়েছে কুকুর। তো আমি এখন দড়িগুলো বাঁধবো, দেখতে থাকুন।
কুকুর কি করেছে দেখুন, পুরো নষ্ট করে দিয়ে গেছে। পুরো চারিদিকে জমিটা বীজ ধান পুরো নষ্ট করে দিয়ে গেছে। এত কিছু দড়ি টড়ি দিয়ে বেঁধে রাখার পরেও দড়ি কেটে ঢুকে পুরো নষ্ট করে দিয়ে গেছে দেখুন। এখন কি করব খুঁজে পাচ্ছি না। এই দেখুন কতটা নষ্ট করে দিয়ে গেছে।
দেখতে পাচ্ছেন ওইখানটায় নষ্ট করেছে, ওই দিকটাও নষ্ট করেছে, চারিদিকে পুরো নষ্ট করে দিয়ে গেছে। আর এই হচ্ছে আমাদের লেবু গাছ, কলা গাছ। আর এই আম গাছটা বন্ধুরা সবসময় আমই হয়, কিন্তু এইবার থাকলো না কেন বুঝতে পারছি না। একটা আম আছে, একটাই আম আছে ওই যে। আর এখানটায় লেবু, এই যে লেবু, লেবু ধরেছে, সিঙ্গাপুরি কলা, ওই যে লেবু। আরও ছোট ছোট লেবু এসছে, এখানে একটা, এখানে একটা, একটা ছোট্ট লেবু দেখা যাচ্ছে এখানটায়। এখানটায় তিনটা লেবু আছে, এই যে ছোট্ট ছোট লেবু ধরেছে। আর আম গাছটা বন্ধুরা কেন আম থাকলো না জানি না। অনেকগুলো মুকুল এসেছিল, এই যে একটা আছে, এই পেয়ারা গাছ, ওইখানটা কমলা লেবু, উপরে নারকেল, আর এটা হচ্ছে সফেদা ছিল কিন্তু দেখতে পাচ্ছি না। এই যে একটা এখানে বাবা এসে ওল লাগিয়ে দিয়ে গেছে। আর দেখুন এই গাছটা আমাদের প্রথম ডাব হয়েছে, এই যে প্রথম ডাব হয়েছে, এই কমলা লেবু। এটা অবস্থা তার বেঁকে বেঁকে কোথায় যাচ্ছে ভগবান জানে। এইখানটা একটা সফেদা হয়েছে দেখুন, বন্ধুরা আখের গাছ লাগানো ছিল, দেখুন আখের গাছ সব ভেঙে খেয়ে নিয়েছে। এখানে কিচ্ছু রাখা যায় না, সব খেয়ে নেয়। বন্ধুরা দেখুন এই যে একখানা ডাব গাছ কত বড় হয়েছিল, আমি লাগিয়েছিলাম, কিন্তু জানি না কেন মরে গেছে। এই দেখুন দেখুন চারিদিকে পুরো মাঠ নষ্ট করে দিয়ে গেছে কুকুর। দেখেছেন আমাদের কি কষ্ট হয় চাষ করতে, ষাঁড়, কুকুর, শেয়াল। আর বন্ধুরা দেখুন বৃষ্টি হয়নি, মাঠে জল নেই একদম, সব এইসব মিনি চালিয়ে জল জল লাগিয়ে এখন এই হচ্ছে ধান রোপণ করা হচ্ছে। জল নেই বলতে চলে, মাঠ পুরো শুকনো, নাগল তো করে দিয়ে গেছে কিন্তু জল এখনো হয়নি। আপনাদেরকে আর একটা জমিতে দেখাবো আমাদের সেই জমিটা। চলুন আরেকটা জমিতে দেখে। হচ্ছে আমাদের সাইকেল। এইখানটায় আমাদের এইটা একটা জমি, ওইখানটায় একটা যে হলুদ রঙের দেখা যাচ্ছে ঘাস হয়েছে, ওইখানটা একটা জমি। বাকি এখানটায় এদিকে দুটো, ওইদিকে দুটো। চলুন ওইখানটায় যাই, গেলে জমিটা দেখবো, ঠিক আছে।